আল্লাহ তাকে দেখো গো, রাত্র গভীর হইয়া গেছে, গাছের পাখিরা ঘুমাইয়া গেছে, বস্তির লোকেরা ঘুমাইয়া গেছে, শীতের দিন কুয়াশা পড়ে, শীতের দিন কুয়াশা পড়ে, বস্তির লোকেরা কত সুন্দর কম্বল গায়ে দিয়া ঘুমায়, স্ত্রী সন্তান নিয়ে ঘুমায়। আমি গুনাহগারটা কিন্তু ঘুমাই না, তোমার দরবারে তওবা করি, আল্লাহ তুমি আমার গুনাহগুলো মাফ করে দাও, আল্লাহ তুমি আমার গুনাহগুলো মাফ করে দাও। আজকের একটা বিষয় দিয়ে পাঁচটা বিষয় বুঝাবো। মা বোনেরা আছে, বাপ ভাইরা আছে, যুবক ভাইরা আছে, আমানতের খেয়ানত করলে কি শাস্তি? পর্দা মহিলার জন্য আছে, পুরুষদের জন্য পর্দা আছে। আল্লাহ নবীর এক সাহাবী ছিল সালাবা, তো সালাবা নাম, আর আরেক সাহাবীর নাম ছিল আব্দুর রহমান। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, আল মুসলিমু আকুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। সুবহানাল্লাহ বলবেন না? ডাক দিয়ে বলেন, সালাবা, আব্দুর রহমান আর তুমি সালাবা, তোমাদেরকে আমি ভাই ভাই বানায়া দিলাম, তোমরা কখনো পরস্পর তোমরা ঝগড়া করিও না। তাহলে ডাক দিয়ে বললেন, তোমরা পরস্পর ভাই ভাই, তোমরা কি পরস্পর ভাই ভাই? আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আব্দুর রহমান তুমি আমার সাথে যুদ্ধে চলে যাবা। বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি যুদ্ধে চলে যাই আমার ফ্যামিলিটাকে কে দেখবে? বলে, তোমার ভাই সালাবার কাছে তোমার ফ্যামিলিটাকে আমানত দিয়ে দাও। সুবহানাল্লাহ বলবেন না? সালাবার কাছে যখন আমানত রেখে দিলেন, ডাক দিয়ে বলে, ভাই তোমার কাছে আমার স্ত্রী আর সন্তানকে আমানত রেখে দিলাম, তোমার কাছে আমার স্ত্রী সন্তান আমানত রেখে দিলাম, আমি যতক্ষণ পর্যন্ত আসতে পারি নাই অতক্ষণ পর্যন্ত তোমার কাছে আমার স্ত্রী সন্তান আমানত রেখে দিলাম, আমানত রেখে খেয়ানত করিও না। ভাইয়ের একটা যে গুরুত্ব, এখন যদি আমরা ছোট থাকতে বাপ মায়ের যখন জায়গা জমি ভাগ করে দেয়, বড় ভাই চিন্তা করে, কিছু কিছু মুনাফেক ভাই আছে, বা দেখো মানে ছোট ভাইটা একটা সই নিয়ে আমার নামে একটু বেশি নেওয়া যায়, ওর নামে একটু কম দেওয়া যায়, কথা ঠিক কি না? এইরকম মুসলমান নাই? এইরকম মুসলমান আপনাদের দুর্গাপুরে নাই? ডাক দিয়ে বলেন, আব্দুর রহমান যখন যুদ্ধে চলে গেলাম, পরপুরুষ ধোকা দিল, এ সালাবা, আব্দুর রহমানের স্ত্রী বড় সুন্দর, যা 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 বাড়ির ভিতরে যা, পর্দার ভিতরে যা, বাড়ি ফাঁকা, তোমার ভেতরে যে লোভ লালসাটা আছে তুমি যাও যাও আব্দুর রহমানের স্ত্রীর সাথে জেনায় লিপ্ত হও। নাউজবিল্লাহ বলেন, নাউজবিল্লাহ বলবেন না?
আব্দুর রহমানের স্ত্রী শয়তানের কাছে ধোকায় পড়িয়া সালাবা যখন আব্দুর রহমানের স্ত্রীর কাছে যায়, দেখানোর সাথে সাথে পর্দার আড়াল থেকে বলে, ও সালাবা, তোমার তোমার ভাই আব্দুর রহমান কিন্তু আমাকে তোমার কাছে আমানত রেখে গেছে, তুমি আমানতের খেয়ানত করিও না। তুমি কি করো, তুমি আমার ঘর থেকে বের হয়ে যাও। কি দেখেন পর্দাশীল নারী। আর আমাদের এখনকার মা বোনেদের যে অবস্থা, যত দিন যাচ্ছে পর্দা অবনতি হচ্ছে, ঠিক কিনা? এ যুগেদের মাইয়াদের ধরন কইতে গেলে লাগে শরম, সকালবেলা বোরকা পরে বিকালবেলা ওড়না নাই। ও দাদা ভাই, ডিজিটাল যুগ বুঝিয়ে যায়, কতক্ষণ ঠিক কিনা? একটা মেয়ে সকালবেলা বোরকা পরে, দুপুরবেলায় আর একটা জিনিস পরে, বিকালবেলায় একটা মাস্ক লাগায়, সুন্দর আগে আগে দেখে আর কোনো অন্যায় নাই। কতক্ষণ ঠিক কিনা? গাইবান্ধা পার্কে এরকম হয় না? আব্দুর রহমানের স্ত্রী ডাক দিয়ে বলেন, ও সালাবা, আমার বাড়ি থেকে বের হয়ে যাও, আমি পর্দার ভিতরে থাকবো রে সালাবা। তুমি আমানতের খেয়ানত করতে পারো না। কেন তুমি আমানতের খেয়ানত করতে পারো না? তোমার ভাই আমাকে তোমার কাছে আমানত রেখে গেছে। আমাদের এখনকার কিছু কিছু মহিলারা পরকীয়া করে না, না করে? স্বামী বিদেশে কষ্ট করে, কিন্তু বউ দেখো নো তলে তলে সুতা কাটে, আছে না নাই? স্বামী নারী হলো ঘরের সেবা, স্বামীর সেবার তরে। এখন শুনিস উল্টো স্বামী বউয়ের সেবা করে। কতক্ষণ ঠিক কিনা? এইরকম নাই আপনাদের এলাকায়? বউয়ের কাছে খালি কোনো জোরে কথা বলতে পারে না, কিন্তু বাপ মাও কইলে বাবারে বাপ মায়ের ওপর কাল্লা ঝাড়ি দেওয়া শেষ। কতক্ষণ আছে এরকম লোক আছে না? নারী হলো পরের সেবা, নারী হলো ঘরের সেবা, স্বামীর সেবার স্তরে। এখন উল্টো শুনি স্বামী বউয়ের সেবা করে, ঠিকই না? নারী হলো ঘরের সেবা, পরের সেবার তরে। কিছু যদি নারী, কিছু যদি স্বামী বলে, নারী স্বামী ধরি মারে। কথা ঠিক কিনা? এইরকম নারী নাই? এরকম দজ্জাল বউ আছে না নাই? আমাদেরকে সেই রকম হতে হবে, আমাদেরকে মা আয়েশার মতো হতে হবে, আমাদেরকে মা খাদিজার মতো হতে হবে, আমাদেরকে মা ফাতেমার মতো হবে, ঠিক কিনা? ডাক দিয়ে বলে, যুবক ভাই, এ যুবক ভাই, কান ফেলে শোনো, এ মা, মাইকের আওয়াজ যদি কানের ভিতরে যায় গো মা, দিনের কানটা লাগে শোনো না, শোনো এ যুবক ভাইরা শোনো, আমানতের খেয়ানত করিও না। আব্দুর রহমানের স্ত্রী ডাক দিয়ে বলে, সালাবা, তোমার কি জাহান্নামের কথা মনে হয় না? তোমার কি হাসরের কথা মনে হয় না? তুমি যদি এই যে কাজটা করো, আমার সাথে জিনায় যদি লিপ্ত হইয়া যাও, এই জিনার কারণে কিয়ামতের দিন আল্লাহ তোমারেও জাহান্নামের ফালাইয়া দিবে, আমারেও জাহান্নামে ফালাইয়া দিবে। এইবার সালাবা ঘর থেকে বাড়ায়, বাইর হওয়ার পর হেদায়েত দেওয়ার মালিককে, হেদায়েত দেওয়ার মালিক হলো আল্লাহ। আল্লাহ জাহান্নামের ভয় একটা সালাবার অন্তরে ঢুকাইয়া দিল। সালাবা ঘর থেকে বাইর হয় আর দৌড়ায়, দৌড়ায় আর ডাক দেবার, আল্লাহ আপনি গফফার, আপনি গফফার, আমি গুনাহগার, আল্লাহ আমি একটা ভুল করে ফেলছি, আল্লাহ আমি জিনা করতে গেছিলাম, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, মাফ করে দাও। সালাবা এখন চিৎকার দেয় আর কান্নে, পাহাড়ের টিলায় যাইয়া বলে, আল্লাহ আমারে মাফ করে দাও, আমি গুনাহগার হইয়া গেছি, আমি আমানতের খেয়ানত করে ফেলছি, আল্লাহ তুমি আমারে মাফ দাও, আল্লাহ তুমি আমারে মাফ দাও। আব্দুর রহমান বাড়িতে আসে, দেখে সালাবা নাই। বউরে জিজ্ঞাসা করে, আমার ভাই কই? ডাক দিয়ে বলে, তোমার ভাই আমার সাথে জিনার কাজে লিপ্ত হইতে ধরছিল, আমি এইভাবে বলে দিছি। এইভাবে বলে দেওয়ার পর সালাবা বাড়ি থেকে বের হয়ে গেছে। আব্দুর রহমান ঘোড়া নিয়ে যাইয়া দেখে রে সালাবা অতিরিক্ত গরম বালির তাপে সিজদায় পড়ে বলে, আল্লাহ আমি গুনাহগার, আপনি গফফার আল্লাহ, আপনি যদি না মাফ করেন আমি বলো না কার কাছে যাব। এইভাবে সালাবা কান্নায়, কান্নার পর আব্দুর রহমানকে মাথা উঠে, চল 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 নবীর দরবারে চল, চলো নবীরে জিজ্ঞাসা করি তোমারে আল্লাহ পাক মাপ দিবেন নাকি, মাপের একটা রাস্তা দেখাইয়া যায়। সালাবা ডাক দিয়ে বলে, আব্দুর রহমান ভাই, আমি আমানতের খেয়ানত করে ফেলছি, আমি মক্কা মদিনায় আর যাব না, আমার যদি নিতে হয় আমার হাতের রশি লাগাও, আমার পায়ে রশি লাগাও, গলায় রশি লাগাও, লাগাইয়া ঘোড়ার লাগামের সাথে লাগাও, না ছাড়া আমি মদিনাতে যাব না, না ছাড়া আমি মদিনাতে যাব না। আব্দুর রহমান বাধ্য হইয়া রে বাবাজি যখন ওনার হাতের রশি লাগায়, পায়ে রশি লাগানোর পর পাহাড়ের টিলা থেকে যখন সালাবারে নামায়, ঘোড়া যখন ছুটতে ধরে, পাথরের সাথে লাগতে লাগতে আব্দুল সালাবার গায়ের চামড়াগুলো নাই, সালাবার গায়ের চামড়াগুলো ছিঁড়ে যায়, রক্ত প্রবাহিত হয়। ডাক দিয়ে বলে, ও আব্দুর রহমান ভাই, আমি আগেই নবীর কাছে যাব না, তুমি আমার আবু বকরের কাছে নিয়ে যাব, আবু বকরকে জিজ্ঞাসা করব আমার মতো নাফরমান রে আল্লাহ তাআলা মাপ দিবেন কি না। আবু বকর শুনে বলে, ভাই তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও, মাপ দেওয়া না দেওয়া আল্লাহর ব্যাপার, তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও। ওমরের দরবারে গেল, ওসমানের দরবারে গেল, আলীর দরবারে গেল, ডাক দিয়ে বলে, ভাই আমার বিশ্ব নবীর দরবারে নিয়ে যাও, আমার মতো নাফরমান রে আল্লাহ মাপ দিবেন কি না? বলে, মাপ দাও না দাও আল্লাহর ব্যাপার, তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও। নবীজি ডাক দিয়ে বলে, সালাবা আমানতের খেয়ানত করছে ফেলছো, এটা এমন একটা পাপ, ওই মানুষ হইয়া মানুষের মনে কষ্ট দিও না, যতক্ষণ পর্যন্ত মানুষ ওই মানুষটা তোমারে মাপ না দিবে ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ মাপ দিবে না। যা যা যা, তার কাছে যাইয়া মাপ চা। সালা বলে বলে আব্দুর রহমান, রশি আমার সারিয়া দে, সবার দরবারে গেলাম সবাই ফিরাইয়া দিল, আমি আমার আল্লাহর দরবারে তওবা করব, আমি আমার আল্লাহর কাছে যাব, আমি আমার আল্লাহর কাছে চাইবো। আমার আল্লাহ রহিম, আমার আল্লাহ রহমান, আমার আল্লাহ গফফার, আমার আল্লাহ কারিম, আমার আল্লাহ আমারে কখনো ফিরাবে না। সুবহানাল্লাহ বলবেন না। যখন আব্দুর রহমান ছেড়ে দেয়, আবার পাহাড়ের টিলায় যাইয়া বলে, আল্লাহ তাকে দেখো গো, রাত্র গভীর হইয়া গেছে, গাছের পাখিরা ঘুমাইয়া গেছে, বস্তির লোকেরা ঘুমাইয়া গেছে, শীতের দিন কুয়াশা পড়ে, শীতের দিন কুয়াশা পড়ে, বস্তির লোকেরা কত সুন্দর কম্বল গায়ে দিয়া ঘুমায়, স্ত্রী সন্তান নিয়ে ঘুমায়, আমি গুনাহগারটা কিন্তু ঘুমাই না, তোমার দরবারে তওবা করি, আল্লাহ তুমি আমার গুনাহগুলো মাফ করে দাও, আল্লাহ তুমি আমার গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ দয়ার সাগর, আল্লাহর মনে মায়া লাগিয়া গেল। আল্লাহ জিব্রাইলের ডাক দিয়ে বলে, ও জিব্রাইল, যা যা যা, আমার নবীর কাছে যা, নবীরে যাইয়া বল, এই মাখলুকগুলোর মালিক আপনি না আল্লাহ? যদি মাখলুকগুলোর মালিক আল্লাহ হয়, কেন সালাবারের বিদায় করছেন? সালাবার জিন্দিগির গুনাহগুলো আল্লাহ মাফ করে দিছে। সুবহানাল্লাহ বলবেন না? জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন সালাবাকে বিদায় করে দিছেন? সালাবার জিন্দেগির গুনাহ আল্লাহ মাফ করে দিছে। নবীজি বলে, যাও না যাও না, সালাবার কাছে যাও, যাওয়ার পর ওরে বলো না আমার কাছে আসতে, আমার কাছে আসতে। তিন চারজন সাহাবী রওনা হয়ে গেল। মানুষের জিজ্ঞাসা করে, কোন লোক কিরে আপনি দেখছেন নাকি? কয় না, কোনো লোকরে দেখি নাই। সালাবা নামে লোক কোন লোক কি দেখছো নাকি? জাহান্নামের ভয়ে কান্দে, পরকালের ভয়ে কান্দে। কয় এমন কোন লোক দেখি নাই, কিন্তু পাহাড়ের টিলায় কে যেন গুনগুন গুনগুন করিয়া কান্দে আর বলে, আল্লাহ সবাই সবার দরজা থেকে ঘুরাইতে পারে, আমি বিশ্বাস করি তুমি আল্লাহর দরবার থেকে আমার হে ঘুরাইবা না। ও মায়ের মালিক, আমার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, তুমি আমারে মাফ করে দাও গো আল্লাহ। উসমান ডাক দিয়ে বলে, এইটাই সালাবা, চলো না সালাবারে ডাকি নিয়ে আসি। সালাবারে ডাক দিয়ে বলে, সালাবা চল মদিনায় যাই, আমার নবী তোমারে ডাক দিছে। সালাবা যখন মদিনায় মসজিদে নববীর মধ্যে যায়, সালাবা ডাক দিয়ে বলে, ও দুনিয়ার মানুষ শুনিয়া নাও, আমি যখন নামাজে দাঁড়াইলাম আমার পেছন থেকে চিৎকার আসলো। তিনটা চিৎকার দিয়ে নবীজি কাপু ধাপু করে নামাজটা শেষ করলো। করানোর পর তাকায় দেখে রে, ভালো মানুষ দুনিয়াতে বাঁচে না। আল্লাহ বলে, আমি যে সকল বান্দা তওবা কবুল করে নেই, পরের গুনাহ করার আগে আগে আমি তারে পৃথিবী থেকে উঠাইয়া নেই। সুবহানাল্লাহ বলবেন না? ডাক দিয়ে বলে, দেখে সালাবা অজ্ঞান হয়ে গেছে রে, কে আসো আমার সালাবার মাথায় পানি দে, আমার সালাবার মুখে পানি দে। সালমান ফার্সি পানি দিয়ে বলে, নবীজি আর পানি খরচ করিয়েন না, আপনার সালাবা আল্লাহর ডাক। সালমান ফার্সি ডাক দিয়ে বলে, নবীজি আর পানি খরচ করতে হবে না। নবীজি ডাক দিয়ে বলে, ও সালমান ফার্সি গোসল দাও, আমি নবীজি তার নিজেই জানাজাটা করব। কিতাবে লেখি নবীজি জানাজা করার পর নবীজি যখন কান্দে লইয়া লাশটা নিজে কান্দে লইছে, নিয়ে যখন রওনা দেয়, ওমর রাদিয়াল্লাহু তাআলা পেছন থেকে ডাক দিয়ে বলে, পেছন থেকে ডাক দিয়ে বলে, ও নবীজি, আপনার তো আল্লাহ তাআলা দিছে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আপনার তো পুরা পৃথিবীর জন্য আল্লাহ তাআলা রহমত স্বরূপ পাঠিয়েছে। ও নবীজি, আপনি সালাবার লাশটা কেন কান্দে নেইয়া বুড়া আঙ্গুলের মধ্যে উকি দিয়া হাঁটেন, কেন এই পাটা জমিনে লাগান না? নবীজি ডাক দিয়ে বলে, ওমর রে, আমি নবী যা জানি, আমি নবী যা দেখি, তোমরা তো দেখো না, আমি নবী যা জানি তোমরা তো জানো না। আমার সালাবার যখন আস্তাগফিরুল্লাহ তওবা পড়ছে রে, আমার সালাবার যখন চোখের পানিগুলা ফালাইছে, আমার সালাবার তওবাতে আল্লাহ এত খুশি হইছে, আমি যে মুহাম্মদ, আমার সালাবার তওবাতে এত খুশি হইছে, আমার সালাবার জানা যায় আল্লাহ এত পরিমাণ রহমতের ফেরেশতা নাজিল করছে। আমি সালাবা, আমি নবীজি যে এই পাটা পুরা পাটা যে জমিনে লাগাবো, একটুখানিও জায়গা ফাঁকা নাই। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীজি পুরা পাটা জমিনে লাগাবে, এই পরিমাণ জায়গা আর ফাঁকা নাই। নবীজি ডাক দিয়ে বলেন, লাশটা আমি নিজেই কবরে নামাবো। যখন সালাবার লাশটা কবরে নামায়, নবীজি বলে, সালাবার লাশটা যখন কবরে নামায় আমি দেখতে পাই, আর আমার নাকের মধ্যে গ্রান আসে। এই গ্রানটা দুনিয়াবি সাধারণ গ্রান না, আমি যখন মিরাজে গেছি এইটা দেখা যায় জান্নাতি গ্রান আমার নাকে আসতেছে। সুবহানাল্লাহ বলবেন না? আমি আরো খেয়াল করছি, এ দুনিয়ার মানুষ শুনিয়া নাও, জানিয়া নাও, আমার সালাবার যখন লাশটা আমি কবরে নামাই রে, কবরে নামানোর পর তাকায়া দেখি কবরে একটা গর্ত হইয়া গেছে। আমি মাথাটা নিচু করে দেখি এই গর্তটা কত দূর। আমি কিতাবে লিখছে, নবীজি বলেন এই গর্তটা যখন নবীজি তাকায় দেখে কবরের দরজা আর জান্নাতের দরজা এক করে দিছে।
আর জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমরা তওবা করে খাঁটি মুসলমান হয়ে যেন কবরে যাইতে পারি ইনশা। কারা কারা খাঁটি তওবা করে মুসলমান হয়ে কবরে যাব, হাতটা দেখেন তো আরেকবার। আল্লাহ সবার হাতগুলো কবুল করে, সবাই বলে আমিন। সময় কম থাকার কারণে কম কথায় জ্ঞানী গুণী মানুষের স্বল্প বেশি বোঝে, কথাখান ঠিক কিনা? যেটা আমি বুঝাইতে চাইছিলাম এই কথাটাই আল্লাহ আঠাশ পারা সূরা তাহরির মধ্যে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দা যখন যদি তুমি আমার কাছে খাঁটি তওবার মতো তওবা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মাফ করে দিব। সুবহানাল্লাহ বলবেন না?